আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন পর ফিরে আসলাম। তো এই অনেক দিন পর ফিরে আসা, প্রায় পাঁচ থেকে ছয় মাস। এই পাঁচ থেকে ছয় মাসের ভিতরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কেডিপি অনেক কিছু আপডেট হয়ে গেছে, সবাই জানেন। তো ইনশাল্লাহ এখন থেকে আমরা কন্টিনিউয়াসলি বিভিন্ন আপডেট নিয়ে কথা বলবো, বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবো, বিভিন্ন প্রবলেম নিয়ে আমরা ইনশাল্লাহ ভিডিও দেব। তো আমি কিছু ইমেজ শো করি, এখানে দেখেন, এটা হচ্ছে একটা কালারিং বুক, এটা হচ্ছে একটা কালারিং বুক, এটাও একটা কালারিং বুক, এটাও একটা কালারিং বুক, এটা হচ্ছে লো কন্টেন্টের বুক, আর এটা হচ্ছে একটা লো কন্টেন্টের বুক। তো অবশ্যই ডিজাইনগুলো দেখতে পারতেছেন, ডিজাইনগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির এবং খুব প্রফেশনাল লুকের। তো এই যে ডিজাইনগুলো আমি যদি বলি এই ডিজাইনগুলো AI দিয়ে করা, তাহলে তো অবশ্যই আপনারা একটু নার্ভাস ফিল করবেন যে আসলে AI দিয়ে কীভাবে করে, এটা এটা আসতেই পারে। তো এই সবগুলো ডিজাইন কিন্তু AI দিয়ে করা। তো AI দিয়ে কিভাবে করবেন বা এই যে ডিজাইনগুলো আছে low content design A to Z, cover থেকে শুরু করে ইন্টেরিয়র, ইন্টেরিয়র শুরু টাইটেল, সাবটাইটেল, কিওয়ার্ড, ডেসক্রিপশন, যা কিছু আছে এ টু জেড সম্পূর্ণটা হচ্ছে AI দিয়ে করা। তো AI দিয়ে কিভাবে করে, এই যে সম্পূর্ণ যে হাই কোয়ালিটির ডিজাইনগুলো করা, এগুলো কিভাবে AI দিয়ে করে, এটার উপর যদি একটা ওয়ার্কশপ নিয়ে আসি তাহলে কেমন হয়? তো ওয়ার্কশপটা আসলে আমি চাইতেছি সম্পূর্ণ ফ্রিতে রাখবো। আপনারা যদি একটু পরামর্শ দেন, একটু সাড়া দেন, তাহলে অবশ্যই আমি ওয়ার্কশপটা খুব কুইকলি নিয়ে আসব। তো ওয়ার্কশপটা কিন্তু খুব মানে আপডেট বিষয় নিয়ে কথা হবে, কারণ হচ্ছে এটা অনেক কিছু চেঞ্জ হয়েছে তো কেডিপির মধ্যে, তো অবশ্যই এটা আপডেট বিষয় নিয়ে কথা হবে। আর হচ্ছে AI দিয়ে সম্পূর্ণ ওয়ার্কশপটা, এর মানে মেইন টপিক হচ্ছে এআই। এখানে কাজ করতে হলে আপনাকে কোনো ধরনের টুলস জানতে হবে না, কোনো ধরনের ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের কোনো টুলস আপনার জানতে হবে না। জাস্ট আপনি কাজ করবেন এআইয়ের উপর, কিভাবে আপনি মানে সম্পূর্ণ হচ্ছে প্রম্পট আর হচ্ছে এআই কিছু টুলস আছে, টুলসের উপর। তো এআই প্লাস টুলস বা আদার্স যা কিছু লাগে ইনশাল্লাহ কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। এই ওয়ার্কশপে যদি আপনি জয়েন থাকেন আর ওয়ার্কশপটা যদি ভালোভাবে করেন, তাহলে এই ধরনের এই যে ডিজাইনগুলো আছে, এই হাই কোয়ালিটির ডিজাইনগুলো আপনি নিজেই করতে পারবেন। আর কোনো ধরনের কোনো টুলস যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর কোনো মাস্টার এক্সপার্ট হতে হবে না।
যা শুধু আপনি ওয়ার্কশপটা সুন্দরভাবে বুঝলে আপনি এগুলো এই ধরনের ডিজাইন পারবেন। তো আমি খুব শীঘ্রই ওয়ার্কশপটা নিয়ে আসব। তো ওয়ার্কশপের মধ্যে মডিউল, শিডিউল সব কিছু আমি গ্রুপে দিব, সমস্যা নাই। কথা হচ্ছে আপনারা কারা কারা এই ওয়ার্কশপের জন্য প্রস্তুত এবং ওয়ার্কশপ করতে ইচ্ছুক। আমি আমি আমার নিয়ত করেছি যে আমি সম্পূর্ণ ওয়ার্কশপটা ফ্রিতে রাখব। যদিও মানুষ ফ্রি জিনিসটাকে দাম কম দেয়, তো যদি হতে পারে নামমাত্র কিছু ফি থাকতেও পারে, তবে শিওর না। যদি থাকেও ফ্রি ফি থাকবে আপনার পাঁচশো টাকার মতো রাখতে পারে, তবে না রাখার সম্ভাবনা খুব বেশি। তো কারা কারা এই ওয়ার্কশপটা করতে ইচ্ছুক ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। ভালো সাড়া পেলে ইনশাল্লাহ আমি ওয়ার্কশপ নিব, যদি সাড়া না পাই অবশ্যই আমি আমার মতো করে ওয়ার্কশপ, মানে আমার মতো করে টাইম বের করে আমি ওয়ার্কশপ নিব। আর যদি সবাই সাড়া করেন, আমাকে কমেন্ট করেন, তাহলে আমি কুইকলি নিয়ে আসবো ইনশাল্লাহ।